নমস্কার, Asit Kumar Singha Tabla এবং মিউজিক টিউটোরিয়ালে সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আশা করি সবাই ভালো আছো বা ভালো আছেন। আজকে আবার তবলা ক্লাস নিয়ে আমি উপস্থিত হয়েছি। আজকে গত ক্লাসে আমি দাদরার উপরে ঠেকা, প্রকার, লগি এবং তেহাই শিখিয়েছিলাম। তো আমার কমেন্টে বর্ষণ সাঁতরা লিখেছে, স্যার পৌষের কাছাকাছি যে গানটা আপনি করেছেন, পৌষের কাছাকাছি গানটার যে লেসনটা আছে, ওই লেসনটা আমাকে একটু বোঝান। আজকে আমি ওই পৌষের কাছাকাছি লেসনটা দাদার উপরে আছে, ওইটা আমি আজকে একটু কীভাবে বাজছে, কী ঠেকা বাজানো হয়েছে, কী লগি এবং কী তেহাই বাজানো হয়েছে, ওইটা আমি আজকে ক্লাসে তোমাদের শেখাবো। তো প্রথমে আমি গানটা চালাচ্ছি, গানটার সঙ্গে আমি একটু বাজিয়ে নিচ্ছি, তারপরে তোমাদের বলবো কী কীগুলো বাজছে, ঠিক আছে? তো পৌষের কাছাকাছি গানটা প্রথমে একটু চালিয়ে নিই, তাহলে তোমরা বুঝতে পারবে পৌষের কাছাকাছি গানটা কিভাবে বাজছে বা কিভাবে হচ্ছে।
Carvaan.
পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো? খুশি আর লজ্জার মাঝামাঝি সেই হাসি, তুমি আর হাসবে কি কখনো, তুমি আর হাসবে কি কখনো? অনুযোগ কার নাম না জেনে, অধরেতে কোনো সাড়া না এনে, অনুযোগ কার নাম না জেনে, অধরেতে কোনো সাড়া নেই। দেখা আর না দেখার কাছাকাছি কোনো রং চোখে আর ভাসবে কি কখনো, চোখে আর ভাসবে কি কখনো। ভাববো কি কথা সে, ভাববো কি বিলাসে, মায়াজাল বুনবো কি তখনো। দু একটি পাখিতে সে কাকলি শুনবো কি তখনো। সে বাতাস বাঁশি কি গো বাজাবে, সে আবেশ মনে মনে সাজাবে। বোঝা আর না বোঝার কাছাকাছি কোনো গান ভালো আর বাসবে কি কখনো, ভালো আর বাসবে কি কখনো। পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো।
মা ও বাবার জন্য সে।
গানটা আমি শোনালাম, গানটা বাজালাম। এবারে কি ছকগুলো গানটাতে বাজছে আমি সেটা তোমাদের একটু বোঝাই। প্রথমে যেটা আমি বাজালাম, পৌষের কাছাকাছি শুরু হচ্ছে ধিন থেকে ধিন ধিন, প্রথমেই শুরু যেটা হচ্ছে মিউজিক যেটা হচ্ছে ধিন থেকে ধিন ধিন ত্রেক ধিন ধিন ত্রেক ধিন ত্রেক ধিন ধিন ত্রেক। ইয়ে ত্রেক করছি, এইটা ক্রে ক নিচ্ছি, ধিন ধিন টানছি, ধিন ত্রেক ধিন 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 ধিন। এইটা পুরো স্থায়ী অংশটা বাজানো হচ্ছে ধিন ত্রেক ধিনা ধিন ত্রেক ধিনা ধিন ত্রেক, ইক বলে একটা গ্যাপ হচ্ছে, ধিন ত্রেক ইক ধিনা ধিন ত্রেক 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 ধিনা। এটা যে প্রথমটা বাজছে। তারপরে দ্বিতীয় যে ছন্দটা হয়েছে, দিয়ে দ্বিতীয় যখন অন্তরে আসছে, অন্তরে তখনও বাজানো হচ্ছে তাক তেরে কেটে তি থা, তাকো তেরে খেটে হলো তি থা তি থা সুরে, তাকো তেরে কেটে তি তাকো তেরে কেটে তি থা, এটাকে আমরা কিউব বলি আমাদের ভাষায়। এই কিউবটা ব্যবহার হচ্ছে তাকো তেরে কেটে তি থা, বোঝা গেল? তাহলে তাকো তেরে কেটে তি থা, এটা কিউবটা গেল। তারপরে যে প্রকারটা বাজানো হচ্ছে সেটা হচ্ছে ধাতে ধে নাতে নে তাতে ধে না ধে নে, ধাতে ধে নাতে নে তাতে ধে ধে নে, ধাতে ধে নাতে নে তাতে ধে ধে নে, ধাতে ধে নাতে নে তাতে ধে। দ্বিতীয় ছকটা অন্তর যেটা পাচ্ছে, এইটাকে আমরা যখন আরেকটা প্রকারে যাচ্ছি তখন হচ্ছে ধা তেটে ধে না তে নে তা তেটে ধে, ধা তেটে ধে না তে নে তা তেটে ধে না ধে নে, ধা তেটে ধে না তে নে তা তেটে ধে না ধে নে, তেটে ধে না তে নে তা তেটে ধে না ধে নে, বোঝা গেল? দ্বিতীয় এটা অন্তরাটা হয়েছে সেটাতে এইটা বাজানো হচ্ছে। তারপরে যখন অন্তরার শেষটা হচ্ছে তখন বাজা হচ্ছে ধা না তা তি তা তা তি তা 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 না দে না দি না তা তি তা তা তি তা তা ধা না দি না তা তি তা তা তি তা তা তি ধা না দি না তা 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 তি তা তা তি ধা না তা তা তি তা তা তি তা তা তি ধা না দি না তা তি তা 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 তি ধা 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 ধা, এইটা বাজানো হয়েছে। আবার যখন মিউজিকটা ফিরেছে ওই একই রকম দিন ধিনা ধিন ধিনা ধিন ধিনা ধিন থেকে ধিনা রে মাকাতে ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো, আসিয়ার যায় না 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 না, ফিরে আর আসবে কি কখনো। ধিকিতা তি ধেনা ধিকিতা, এটা আমরা শেষে পাচ্ছি ধিগিতা ধিঘি ধিঘিতা ধেনা ধিঘিতা ধেনা ধিঘিতা ধেনা ধিঘি দিঘি, দিটা ঠেলছি দিঘি দিঘি দিঘি, একসঙ্গে করছি দিঘি দিঘি দিঘিতা ধেনা ধিঘিতা ধেনা ধিঘিতা তি ধেনা ধিঘিতা ধেনা ধিঘিতা ধেনা ধিঘিতা তি ধেনা। পৌষের কাছাকাছি রে মাখাতে ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কোনো। বোঝাতে পেরেছি? তাহলে প্রথমে ছকটা কি বললাম? প্রথমে ছকটা আমি লিখে দিব অবশ্য। তাহলে প্রথমে ছকটা যেটা বেজেছে সেটা হলো ধিন ত্রেক ধিনা ধিন ত্রেক ধিন, এই টানছি, ধিন টানলাম, ধিন ত্রেক, এটা ক্রে একসঙ্গে এইরকম তিন আঙুল এইটা কাছ থেকে করছি, ক্রে ক্রে ক্রে, ধিন ত্রেক ধিনা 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 ধিন। বুঝাতে পারলাম? এই হচ্ছে স্থায়ী অংশটা পুরোটা বেজেছে। অন্তরটা যখন হয়েছে তখন একটা কিউব দিয়ে ধরেছে, তাকো তেরে কেটে তি থা, তাকো তেরে কেটে, তাকো তেরে কেটে তি থা, তাকো তেরে কেটে তি থা। তাহলে তাকো তেরে কেটে তি থা বোঝা গেল, তাকো তেরে কেটে তি থা, এটা কিউব, তাকো তেরে কেটে তি থা। তারপরে যে প্রকারটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে ধাতে ধে নাতে নে তাতে ধে না ধে, ধাতে ধে নাতে নে তাতে ধে না ধে, ধাতে ধে নাতে নে তাতে ধে না ধে নে, ধাতে ধে নাতে নে তাতে ধে না ধে নে, ধাতে ধে নাতে নে তাতে ধে না ধে নে, ধাতে ধে, ধাতে ধে, বোঝা গেল? ধাতে ধে নাতে নে তাতে ধে না ধে নে, ধে নাতে নে তাতে ধে না ধে নে, ধাতে ধে নাতে নে তাতে ধে ধে নে। দ্বিতীয়টা। তারপর শেষটা, অন্তর শেষটা যখন সেটা বাজানো হচ্ছে যাতে ধি না তা থা ধি না তা ধি না তা তি থা থা তি থা থা তি ধা না ধি না তা তি থা থা তি থা থা ধি না তা তি থা থা তি থা থা তি ধা না ধি না তা তি ধা না ধি না তা তি ধা ধি না তা তি ধা না ধি না তা তি ধা না ধা ধা। তারপরে তা ধি না দি ঘি তা দি ঘি দি ঘি, প্রথম ঠেলছি দি ঘি দি ঘি, টানছি দি, দু হাতে করছি দি, এটা দি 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 দি, এটাতে এই গাবের উপরে সরে করে দিটা মারছি ডানাতে আর বাঁ হাতে ঠেলছি দি ঘি দি ঘি দি ঘি দি ঘি তা দি ঘি তা, ইকটা গ্যাপ হচ্ছে, কিছু পাচ্ছে না, দি ঘি তা ইক ধি না দি ঘি তা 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 দি ধি না। আশা করি বোঝাতে পেরেছি তোমাদের। পৌষের কাছাকাছি গানটাতে দাদরা তাল তিন তিন ছন্দ করে বাজানো হয়েছে, প্রকারগুলো আমি বোঝালাম। এটা পৌষের কাছাকাছি গানটার উপরে আজকের লেসনটা বর্ষণ সাঁতরা কমেন্টে লিখেছিল, ওর অনুরোধে আজকে আমি এই লেসনটা আজকে ওকে পাঠালাম। এবং যারা আমার ছাত্রছাত্রী যারা দেখছো তারা এই গানটা বাজাতে গেলেই গান মানে এই প্রকারগুলো বাজবে, তোমরা দেখে নিও। আর আশা করি সবাই বুঝতে পেরেছো। আর যদি না বুঝতে পারো আমার কমেন্ট বক্সে আবার লিখে জানাও, আমি আবার বোঝানোর চেষ্টা করব গানগুলো কীভাবে বাজানো হয়।
সেইগুলো আমি শেখাবো। আরও একজন লিখেছে আমাকে ওই মঙ্গলদ্বীপ জেলে স্যার, এইটার উপরে একটা ক্লাস করুন। আমি সামনে করবো ভাবছি ক্লাসটা। তো যাই হোক, আজকে পৌষের কাছাকাছি এই ক্লাসটা আজকে এখান পর্যন্ত করালাম। আশা করি আমার চ্যানেলটা যারা দেখছো এবং ক্লাসও করছো, সবাইকে বলবো যে তাড়াতাড়ি ক্লাসগুলো পেতে সবাই সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটা বাজিয়ে দাও, তাহলে তোমরা তাড়াতাড়ি কিন্তু এই ক্লাসগুলো পেতে পারবে। আর যারা আমার পূর্বের ক্লাসগুলো দেখোনি তারা কি বলবো, অনুরোধ করব তারা ওই আগের লিঙ্কগুলো যেন তারা দেখে নেয়। দেখে নিলে আশা করি আগের যে বাজনাগুলো ছিল বা কীভাবে বাজনাগুলো তৈরি হয়েছে, হাতে কোথায় কি পড়বে তারা বুঝতে পারবে, তাহলে শিখতে সুবিধা হবে। আজকে ক্লাস এখানেই শেষ করলাম। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ক্লাস এখানেই শেষ করলাম। নমস্কার।